আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার কথা শুনছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি আজকে এখন যে কথাটা, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের দেশের চলমান মানে খেলাধুলার যে সংকট, চলমান যে খেলাধুলা বলতে ক্রিকেটের যে চলমান সংকট, এটা নিয়ে কিছু কথা বলবো। আমাদের গতকাল একজন ক্রিকেট বোর্ডের অর্থাৎ বিসিবি একজন পরিচালক ক্রিকেটারদের বল বিশ্বকাপ খেলা নিয়ে সাংবাদিকের খোঁচানো প্রশ্নের জবাবে তিনি বলছিলেন, সাংবাদিকরা প্রশ্ন করছিল ওনাকে যে ক্রিকেটাররা যদি বিশ্বকাপ খেলতে না যায় তাদের ক্ষতিপূরণ বা তাদের যে ক্ষতি হবে এই ক্ষতি কি আপনারা দেবেন কি না। তখন তার উত্তরে বলছিল যে ক্রিকেটাররা ক্রিকেটাররা যে দিনের পর দিন খারাপ পারফরমেন্স করছে তার জন্য কি তাদের কাছ থেকে আমরা টাকা ফেরত চাইছি বা তাদেরকে কি বেতন কমানো হয়েছে, এই ধরনের কথা বলছিল। কথাটা বোঝার চেষ্টা করেন, তিনি যে কথাটা বলছেন এই কথাটা কি একেবারেই অযৌক্তিক ছিল, একেবারেই যুক্তিহীন, একেবারেই কোনো মানে সাধারণ মানুষের কথা না। সাধারণ মানুষ আমরা তো একই কথা বলি। একজন ক্রিকেটার যে পরিমাণ সুযোগ সুবিধা পায় বিসিবির কাছ থেকে, আমি বলতেছি না যে পৃথিবীর শুধু আমরাই এই সুবিধাগুলো দিই, বাংলাদেশে শুধুমাত্র এই ধরনের সুযোগ সুবিধা দেয়, অন্যান্য দেশ এর চেয়ে দেয় না, অন্যান্য দেশ এর চেয়ে অনেক অনেক বেশি গুণ দেয়। আমি সেটা সেদিকে যাচ্ছি না, তবে আমাদের প্রেক্ষাপটে আমরাও কম দিই না, যে পরিমাণ দেয় একজন ক্রিকেটার, একজন এ প্লাস ক্যাটাগরি ক্রিকেটার আমাদের দেশে বিসিবি থেকে প্রতি মাসে তেরো লক্ষ টাকা বেতন তুলে, এবং সর্বনিম্ন যে একজন ক্রিকেটার সেও প্রায় দুই লাখ টাকা বেতন তুলে। এখন এই বিষয়টা একটু খেয়াল করে দেখেন, একজন সর্বনিম্ন ক্যাটাগরি ক্রিকেটারও দুই লক্ষ টাকা মাসে বেতন তুলে। আমাদের দেশে একজন সচিব কয় টাকা বেতন পায়, একজন শিক্ষক কয় টাকা বেতন পায়, আর একজন এমপি কত কত টাকা বেতন পায়, প্রাইম মিনিস্টার কত টাকা বেতন পায়। তো তাদেরকে আমরা এত এত টাকা দিচ্ছি, আর তারা তাদের হ্যাঁ খেলাতে হার জিত থাকবে, খেলাতে রেজাল্ট খারাপ হতেই পারে, এটা নিয়ে কোনো বিষয় না, মানে বিষয়টা ওই জায়গাতে না। তো এত সুযোগ সুবিধা দেওয়ার পরিবর্তে তিনি তো বলেননি, ওই উপদেষ্টা মিস্টার নাজমুল হোসেন সম্ভবত ওনার নাম, উনি তো বলেননি যে তাদের কাছে টাকা ঘুরত দিতে হবে বা ঘুরত নেওয়া হবে, এই তো বলেননি। উনি ওনার ওপিনিয়নটা ব্যক্ত করেছেন এবং ব্যক্তিগত ওপিনিয়ন। তার জন্যে ক্রিকেটাররা কি করলেন, তার জন্য সকল ক্রিকেটার এক হয়ে আজকে বিপিএল এর ম্যাচ খেলা বন্ধ, ম্যাচ স্থগিত, এমনকি সম্ভবত বিপিএল স্থগিত হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে এদেশের এই যে এদেশের মানুষের রক্ত ঘাম মেশানোর মেশানো টাকা দিয়ে ক্রিকেট খেলা যে হয়, সেই টাকা আপনারা পান, আর আপনারা এদেশের মানুষের এই যে আবেগ নিয়ে খেলা করলেন, খেলাটাকে বন্ধ করলেন, এবং দেশের যে মান সম্মান, দেশের যে মর্যাদা ক্ষুণ্ণ করলেন এবং গোটা দেশের কাছে, গোটা পৃথিবীর কাছে এই যে এটা নষ্ট করলেন, রেপুটেশন নষ্ট করলেন, এর দায় কে নেবে? একজন ক্রিকেটার আবার বললো যে মানে প্রতিবন্ধী একজন ক্রিকেটার আছে আমাদের দেশে, প্রতিবন্ধী কোটা খেলে, মিরাজ। আমি তো প্রতিবন্ধী বলি, যার কথা বলে কোনো ইয়ে নেই, যার কোনো বাংলাদেশের সবচেয়ে লো এভারেজ ক্রিকেটার, মানে সবচেয়ে হাই ইয়ে পায়, মানে তার যে ক্ষমতা তাতে অনেক বেশি সে মানে ফোকাস পায়, অনেক বড় ক্রিকেটার। আসলে তার যে পারফরমেন্স এবং তিনি সকল জায়গা ফিট নিজেকে প্রমাণ করতে চান এবং আসলে বাস্তবে সকল জায়গা ব্যর্থ, এটা একটা। ওই আবার বলতেছে আমরা আমাদেরকে দেশের সরকার কোনো টাকা দেয় না। আরে বেটা, তুই সরকার টাকা দেয়, তুই বাপের টাকা তুই দিই পাস নাকি? হ্যাঁ, তোর বাপ কি করতো? তোর বাপ তো অটো চালাইতো, আর তুই বলিস সরকার টাকা দেন, দেশ টাকা কে কে দেয়? আরে তুই কামাই, তুই কামাই টাকা তুই পাস, উল্টা তুই বল সরকার টাকা দিস, তোর বাপের টাকা কাম, তোর বাপ কামাই করে ঠিক আছে টাকা, সেই টাকা তুই ওখান থেকে প্রতি মাসে মাসে ইয়ে বেতন লিস। কথা বলার মানে ইয়ে পাইছ। ক্রিকেট বন্ধ হলে খাবো কি? ক্রিকেট যদি বন্ধ হয়ে যায় আমরা তো ছোটখাটো কাজ করি, আমরা তো খেতে পারবো, তোরা খাবো কি? কথা বলার মানে যাক, সরি। তো এখন এই যে সংকটটা, কথা বলার একজন পরিচালক কি বলছেন, আর আজকে ক্রিকেটারদের যে ভাষা, ক্রিকেটারদের যে বডি ল্যাঙ্গুয়েজ, খেলবো না, এই করবো না, সেই করবো না, এই হয়েছে সেই হয়েছে। কদিন আগে যখন মোস্তাফিজ ইস্যু নিয়ে কথা ইয়ে হয়েছিল, তখন এই ক্রিকেটাররা কেউ তো একটা কথা বলেনি। তার মোস্তাফিজ, এক মোস্তাফিজ জন্য গোটা দেশ ফাইট দিচ্ছে, গোটা দেশে দেশ এক হয়ে কথা বলতেছে। ক্রিকেটাররা কিন্তু কোনো ক্রিকেটার একটা এই বিষয়ে একটা কথা বলেনি, সামনেও আসেনি। সবগুলা এখন আজকে সবগুলো এক হয়ে আসছে। এই আসার পিছনে কারণ আছে, সঠিক তদন্ত করেন, সঠিক কারণ বের হয়ে আসবে আসলে কোনটা ইস্যু। এর আগে এই পরিচালক তামিমকে বলছিল ভারতের দালাল, একদম সত্যি কথাই বলছিল। ঠিক আজকের ওটারই জল ঘোলা করে এই পরিস্থিতি তৈরি করা হলো এবং এর পিছনে অবশ্যই পিছনে পিছনে ব্যাক ফুটে মানে ব্যাক পিছন থেকে কেউ কলকাঠি নাড়তেছে, এবং হতে পারে সেটা বিদেশি কোনো চক্রান্ত হতে পারে। বিদেশি চক্রান্ত হবেই, কারণ আমি যার কথা বোঝাতে চাচ্ছি ওই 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 লোক যদি পিছন থেকে কলকাঠি নাড়ে, ওর সাথে তো বিদেশি সংযোগ আছেই। আমরা এর আগেও দেখছি, এর আগেও ক্রিকেট বোর্ডে যখন ঢুকতে পারেনি, হটা দিছিল থাপড়ায়, কানের উপর থাপ্পড় দিয়ে হটা দিছিল, তখন ওই বিদেশি দুলাভাইয়ের কাছে মেল করেছিল যে আমাকে ক্রিকেট বোর্ড থেকে তাড়া দিছে। বেয়াদব কোথায়কার।
এই যে দেশের মান সম্মান নিয়ে যে আজকে একটা ইন্টারন্যাশনাল একটি ফ্র্যাঞ্চাইজি লিগ স্থগিত হয়ে খেলা হলো না আজকে, এ নিয়ে এদেশের ক্রিকেটারদের এই ক্রিকেট সম্পর্কে গোটা বিশ্বব্যাপী যে মেসেজটা গেল, এই রেপুটেশন কতদিনে উদ্ধার হবে? সবচেয়ে বড় কথা, ক্রিকেট যদি এদেশে না হয় কোনোদিন, দেশের কি দেশে কি এমন ক্ষতি হবে? দেশে কোনো ক্ষতি হবে? তোরা যারা ক্রিকেটার আছো তোরা কি করে খাবো? তোদের কোনো খাওয়ার পরিস্থিতি আছে? মাঠে ঘাটে কাজ করে খাওয়া লাগবে। নিজের পায়ে ওই মানে অন্যের কথা শুনে নিজের পায়ে নিজে কোরাল মারা মারো তোমরা। আরে যারা অন্য যারা উস্কানি দিচ্ছে ওরা ওদের কাছ থেকে এখন আঙ্গুর ফল টক, ওরা এখন খেলতে পারে না। এই যে কোয়াবের যে প্রেসিডেন্ট, বিশাল বড় খেলোয়াড়, বিশাল বড় খেলোয়াড়, যার কোনো আন্তর্জাতিক রেকর্ড সেই রকম সেরাম রেকর্ড। আর যে পিছন থেকে কলকাঠি না দিচ্ছে ও তো রিটায়ার, দরবেশ বাবার সঙ্গী, আপার ব্যানার ছিল, আপার সাথে যখন তখন দেখা করতে যেত। তো এদের কথা যে যে কলকাঠি নাড়তেছ, কলকাঠি নাড়া, ওরা কলকাঠি নাড়তেছ, তোমরা মানে ফুলে ভাবে উঠতেছ, ক্ষতিটা কার হচ্ছে? ক্ষতিটা হচ্ছে এদেশের ক্রিকেটের। আর সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে, আমি আমি যেটা বুঝি, এ দেশের ক্ষতি কতটুকু হচ্ছে জানি না, দেশের হয়তো মান সম্মান নষ্ট, দেশের হয়তো ক্রিকেট খেলা হবে না, না হোক গায়ে, এক ক্রিকেট খেলা দেশে না হলে কোনো যায় আসে না। ক্রিকেট আমরা ভালোবাসি ঠিক আছে, ও হবে না, হলো না, তোমরা খেলবে না, হয়তো আর পাঁচ বছর দশ বছর আবার কোনো না কোনো প্রজন্ম খেলবে, কিন্তু তোমরা কি করে খাবে? নিজের পায়ে নিজে কুড়াল মারো। তো যাই হোক, এখন যে বিষয়টা বিষয়টা হচ্ছে ভালো হচ্ছে না, এটা স্থগিত হয়ে গেল, স্থগিত, এই যে বিপিএলটা স্থগিত হয়ে গেল, এতে এই যে প্লেয়ারগুলা যেভাবে অন্যের কথা অন্যের কথা কর্ণপাত করে নিজের সর্বনাশ ডেকে আনলো, পাশাপাশি দেশের রেপুটেশন নষ্ট করলো, এই জাতি এই জাতি এদেরকে, এই প্লেয়ারগুলোকে যারা সামনে থেকে লিড দিল, দিয়ে এই খেলাটাকে বন্ধ করলো, নষ্ট করলো, শেষ করে দিল, এই জাতি এদেরকে ক্ষমা করবে না। বলে দিলাম এ কথা, এ জাতি এদেরকে ক্ষমা করবে না। প্রকৃত সত্য অবশ্যই বের হয়ে আসবে, কি কারণে কি হয়েছে, কারা পিছন থেকে কলকাঠি নাড়ছে। সামনে এমনি তো আমাদের দেশে ক্রিকেট বর্তমান টালমাটাল অবস্থায়, এমনিতে বিশ্বকাপ খেলা নিয়ে বিশাল একটা সমস্যার মধ্যে পড়ে আছে বিসিবি, আইসিসি, বিসিসিআই, সব দর কষাকষি চলতেছে। সেখানে এই দেশের উদ্ভূত একটা পরিস্থিতি, এটাকে প্রেশারাইজ করা হচ্ছে বিদেশি চক্রান্ত, পাশাপাশি বিদেশিদের দালালে দালালের এখান থেকে বসে আছে, এখানে বসে থেকে এই কাজগুলো করা করতেছে। এই দালালের দালালদেরকে সবাই চিনে, কারা দালালি করতেছে।
তো যাক, আশা করি এখনো যদি আজকে যদি আজকে রাতের মধ্যে যদি সমস্যার সমাধান হয়ে যায় কোনোভাবে, তাহলে হয়তো তাও বিষয়টার সামনে হয়তো এতটাই আসবে না। তারপর তো যা ক্ষতি হবে, এই ক্ষতি বহুদিন এর রেশ বয় বেড়াতে হবে। এই যে ফ্রাঞ্চাইজিগুলো ক্রিকেটে অর্থ বিনিয়োগ করতে করে, তারা যেভাবে করুক, যারা তারা যতই শেষামি করুক, আজ আজ না কাল না পরশু টাকা দিয়ে দিচ্ছে, তো এর উপকার কারা কে হচ্ছে? দেশে কোনো মানুষ টাকা পায়? তোরা তো পাইস, তোর বউ হলে তোরা খাইস। কথা এগুলো বলতে গেলে শুনতে খারাপ লাগে, আর কি বলবো। যাক, কেউ কিছু মনে নেবেন না, যেটা বাস্তবতা সেটাই বলার চেষ্টা করলাম। তো যেটা হচ্ছে ক্রিকেট নিয়ে, এটা ভালো কিছু হচ্ছে না, ভালো কিছু করার চেষ্টা করতেছে না আমাদের ক্রিকেটাররা, ভালো কিছু। সবচেয়ে বড় কথা যে অধিকাংশ আমাদের দেশের, শুনতে খারাপ লাগে এটা বাস্তব, আমাদের দেশের অধিকাংশ ক্রিকেটাররা নিজের কথা নিজের বুদ্ধিতে চলে না। এর অন্যতম কারণ হচ্ছে অধিকাংশ ক্রিকেটার হচ্ছে অশিক্ষিত বা অল্প শিক্ষিত অধিকাংশ ক্রিকেটাররা, যার কারণে এই অবস্থা। তো যদি আমার কথাগুলো যুক্তিযুক্ত না, ভালো লাগার কথা বলতেছি না, আমার কথা যদি যুক্তিযুক্ত হয় তাহলে আমার সাথে থেকে আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার উৎসাহ করবেন। ধন্যবাদ।